হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বর্তমানে শীতকাল, আর এই শীতকালে যারা যারা এখন পর্যন্ত সোলার প্যানেল ক্রয় করেননি, তো বর্তমানে কিন্তু রহিমআফরোজ একটা ব্র্যান্ড, আর এই রহিমআফরোজ সোলার প্যানেল কিছুদিন আগেও ছিল হচ্ছে আপনার পঞ্চান্ন থেকে বাহান্ন টাকা ওয়াট। তো বর্তমানে শীতের অফার চলতেছে এবং দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন অফারটা আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। অর্থাৎ বর্তমানে কিন্তু আপনারা একদম অল্প দামে অনলি অনলি বিয়াল্লিশ টাকা ওয়ার্ডে আমাদের কাছে রহিম আফরোজের সোলার প্যানেলগুলো ক্রয় করতে পারছেন। তো এটা কিছুদিনের মধ্যে আপনারা হয়তো রেট বেড়ে যেতে পারে। বর্তমান দুই হাজার পঁচিশ সালের প্রথম মাসের জন্য এই ছাড়টা রয়েছে। যারা যারা ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের উপরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা সরাসরি আমার নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর নিচে যে নাম্বার রয়েছে এটা হচ্ছে আপনার রহিম রহিমআফরোজ সেলস ম্যানেজারের নাম্বার, তো আপনারা তার কাছ থেকেও যোগাযোগ করে নিতে পারেন। তো যারা পেমেন্টের ক্ষেত্রে আপনারা অনেকেই পেমেন্ট করতে সমস্যা মনে করেন, তো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করেও পেমেন্ট করতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা পেমেন্টের মাধ্যমেও আপনারা আপনাদের প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না এবং আপনাদের টাকা এক টাকাও মার যাবে না, এটা নিশ্চিত থাকেন। তো এখানে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনার হচ্ছে তিরিশ ওয়াট থেকে শুরু করে আপনার একশো তিরিশ এবং দেড়শো ওয়াট পর্যন্ত যে সোলার প্যানেল রয়েছে, সকল সাইজের সোলার প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো বর্তমানে আবারও বলছি, বিয়াল্লিশ টাকা ওয়ার্ডে আপনারা আমাদের কাছে এই নতুন বছরের প্রথম মাসের অফারটা আপনারা নিতে পারবেন। এছাড়াও রয়েছে সকল ধরনের সোলার প্যানেল। তো বর্তমানে কিন্তু সকল ধরনের সোলার প্যানেলের রেট একদম কমে এসেছে। তো সীমিত সময়ের জন্য এই অফারটা রয়েছে। যারা যারা এখনও এই সোলার প্যানেল ক্রয় করেননি তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ। এই সময় আপনারা নাম্বারি এবং ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সকল ধরনের সোলার প্যানেলগুলো ক্রয় করতে পারেন। রহিমআফরোজ আবারও বলছি, অনলি বিয়াল্লিশ টাকা ওয়ার্ডে আপনারা ক্রয় করতে পারবেন। এই প্যানেলটার প্রাইস হয়তো কিছুদিনের মধ্যেই আপনার পঞ্চাশের কাছাকাছি চলে যাবে। তো আবারও বলছি, বিয়াল্লিশ টাকা ওয়ার্ডে আপনারা রহিম আফরোজের সোলার প্যানেলগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এসআর এবং সেলস ম্যানেজারের নাম্বার দেওয়া রয়েছে এবং সরাসরি আমার সাথেও যোগাযোগ করতে পারেন। তো বর্তমানে আমাদের কাছে এই প্যানেলগুলো অ্যাভেলেবেল রয়েছে, কিছুদিনের মধ্যে হয়তো স্টক শেষ হয়ে যেতে পারে। তো যারা যারা নিতে আগ্রহী তো অবশ্যই আপনারা অতি তাড়াতাড়ি এই প্যানেলগুলো সংগ্রহ করে রাখতে পারেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আর কোন বিষয়ে আপনার ভিডিও পেতে আগ্রহী সেটাও আপনারা লিখে যাবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।